স্পেশাল মেনু, মানে বিশেষ করে দিব্যর জন্য। দিব্য প্রতিদিনই বলে যে আমি জন্মদিন খাবো, জন্মদিন খাবো। তো জন্মদিন বলতে কেক আর ভালো খাবারই বোঝে।
বাপি
তো পোলাওটা পছন্দ করে, সেজন্য ওর জন্য আজকে পোলাও, মাংস আর মাছ।
এটা বলা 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 বাপি বাপি
মাছটা এখনো খাওয়া শেখেনি, তবে পোলাওটা তার অনেক ফেভারিট। আর এখানে আছে বেগুন ভাজি, বেগুন ভাজা, সালাদ,
এটা বাপি বাপি এটা বাপি আই এটা এটা
মুরগির মাংস আর হচ্ছে মাছ, পোলাও। হ্যাঁ, এটা খাবে? আচ্ছা এটা খাও, তুমি এটা খাবে, এই নাও, এটা খাও। হ্যাঁ, এই যে তোমার পোলাও খাও, এই যে পোলাও খাও।
নাই
খাবে না?
না
তাহলে এটা খাবে শুধু? তাহলে কি হলো, তুমি কিছুই খাবে না?
না
আচ্ছা এটা খাও।
বাপি নাই।
দিব্য প্রতিদিনই বলে যে আমি জন্মদিন খাবো, তো অনেকদিন খাওয়ার ভিডিও শেয়ার করি না, তো আজ আপনাদের সঙ্গে খাওয়ার ভিডিও শেয়ার করছি। এই যে দিব্য খাচ্ছে, নাও খাও,
No.
এটা নাও, নাও, এই তো এটা।
এটা এটা এটা
হ্যাঁ,
কি
অনেকে আছে যে ডায়েট করে একদম সব খাবার ছেড়ে দেয়। আমি কিন্তু কোনো খাবারই ছাড়িনি, কিন্তু পরিমাণে কম খাই, বিশেষ করে রাত্রে একটু আরো কম খাই। আর অন্যান্য সময় তুলনামূলক সব বেশি, সবই সব কিছুই খাই, তবে পরিমাণ মতো খুবই কম।
বাবি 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 এমনি আবো মেটাবো মেটাবো
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
বাবি বাবি
Bye bye.
বাবি তুমি তার বলো প্রতিটা নাটন দেখতে যাবো।
হ্যাঁ, প্রতিদিন হাঁটুন, সুস্থ থাকুন।
বাবি এটা বলো।
বলো বলো, প্রতিদিন হাঁটুন, সুস্থ থাকুন। বলো তো বাবা, তুমি বলো তো এবার।